আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আসছি হলো আখ খাইতে। দেখতে পারতেছেন এটা আখের অনেক বড় একটা বাগান। এখানে পুরোটাই সরকারিভাবে চাষ হয়ে থাকে। এখানে যে আখগুলো আছে সেগুলো মূলত সরকারিভাবে যেহেতু চাষ হয়ে থাকে এই জন্য কম বেশি সবাই খাইতে পারে। আজকে এই জন্য আমিও আসছি দু একটা আখ খাইতে। যেহেতু এই আখ দিয়ে সুগার মিলে চিনি তৈরি করা হয়, এই জন্য এটা দেশি আখই এখানে আবাদ করা হয়। দেখি ভিতরে যাই দু একটা আখ পাই কিনা ভালো মতো খাওয়ার জন্য, দেখি আগে। এইখানে কিন্তু খাওয়ার মতো বেশি আখ নাই, দেখতেই পারতেছে অনেক চিকন চিকন এগুলা। এ তো চোখেই ধরতেছে না, এত ছোট ছোট আর চিকন আখ। মনের মতো যদি আখ না মিলে তাহলে কি আর নেওয়ার ইচ্ছা করে? চলো একটা রাস্তা পাইছি, একটা ভিতরের দিকে যাই। আচ্ছা, খাওয়ার মতো তো আখ দেখতেছি না এখানে, চিকন। একটু ভিতরে যাই। এটা কিন্তু বিশাল এরিয়া, প্রায় তিনশো থেকে চারশো একর নিয়ে এই এলাকাটা। আমরা এটাকে লোকাল ভাষায় ফার্ম বলে থাকি, আর আখকে আমরা লোকালের ভাষায় যেহেতু কুষার বলি, এই জন্য পুরোটা মিলে হয় আখের কুষার, সরি কুষারের ফার্ম বা আখের ফার্ম। খাওয়ার মতো তো দেখতেছি না, আর একটু ভিতরে যাব। এই রাস্তাটা তৈরি করছে হলো মূলত যারা গরু ছাগলের জন্য ঘাস কাটে। নাই, খাওয়ার মতো কোনো আখ নাই। এটা দেখি তো, চিকন।
আরে পাচ্ছি না কেন? মনের মতো হচ্ছে না। এগুলো কি নেবো এগুলো? এটা দেখি তো, চিকন। এটা শুধু নামে রাখ, খাওয়ার মতো না। উফ, একটা আখ পাচ্ছি না খাওয়ার মতো। আসলে সবাই খায় তো, ভালো ভালো যেগুলো সেগুলো আগেই শেষ। আপনাদের সবার দাওয়াত রইল। এটার লোকেশন হইল ঠাকুরগাঁও জেলার ঠাকুরগাঁও সদরেই, সালান্দর ইউনিয়ন, ঠিক বিলপাড়া, সালান্দরের বিল বিলপাড়া এলাকায়। আজও ভাই একটা কুষার পাচ্ছি না। মনের মতো না হলে কি আর নেওয়ার ইচ্ছা করে? আর কত ভিতরে যাবো রে ভাই? হ্যাঁ, মিল যা মিল যা মিল যা, এক তো মিল যা। এটা হ্যাঁ।
আচ্ছা এটা ভাঙ্গি দেখি, শক্ত আছে। দে তার পচা, এত কষ্ট করে ভাঙলাম পচা করাটাই। আচ্ছা এটা কেমন? ভিতরে তো বেকা তেরা নাই, যাবো না ভিতরে, সব এক অবস্থা। এটা কেমন? এটা দূর থেকে ভালো দেখা যায়, কাছে আসলেই চিকন পচা, ধোকা দিচ্ছে, ধোকা, চোখের ধোকা। আচ্ছা ভিতরে যাই তো একটু, কেন যে আসি বাল, একটাও খাওয়ার মতো নাই। এক তো চিকন, তার মধ্যে আবার পচা। এটা কেমন? এটা চোখের ধোকা নাকি? দূর থেকে ভালো দেখলাম, কাছে আছে চোখের ধোকা। বের পাল না পারলে চলে যাব। একটা কুশে খাইতে আসছে, এটাও মনের মতো নাই। আপনারা যারা আসবেন এগুলোই খাইতে লাগবে। অন্যদিকে হয়তো ভালো আছে, কিন্তু অন্যদিকে এখন যাব না।
দেখছেন কাহিনীটা? তখন থেকে ঘুরতেছি, একটা মনের মতো পাইলাম না। পুরা কি বলে বিয়ের পাত্রী। প্রেম করতে গেলে অনেক মেয়ে, কিন্তু বিয়ে করার সময় মেয়ে খুঁজে পাওয়া যায় না, এরকম হয়েছে অবস্থা। খাইতে গেলে অনেকেই খাওয়া যায়, যখন মনের মতো খাইতে যাবেন পাবেন, মনের মতো তখন পাওয়া যায় না। আচ্ছা টাটা, আল্লাহ হাফেজ, দেখি পাই কিনা।